হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and Family Vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, মাঝে মাঝে ভেজিটেবলস দিয়ে সিম্পল রেসিপিগুলো খুবই হেলদি হয়, খুবই স্বাস্থ্যকর এবং খুবই পুষ্টিকর, খুবই টেস্টফুল। গরম ভাতের সাথে এই ধরনের ভাজি তরকারি খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, দেখুন, বরবটিগুলো একটু বড় করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন কুচি করে কেটে নিয়েছি, এক পিস দারচিনি 2 ইঞ্চি পরিমাণ গুঁড়া করে দিয়েছি, জিরার ফোড়ন দিয়েছি, তেলে ছেড়ে দিয়েছি আমি জিরা, দারচিনি সব তেলে ছেড়ে দিয়ে বরবটিগুলো ছেড়ে দিয়েছি, আর সাথে সামান্য করে পানি দিয়েছি। দেখুন, সহজে আমি বরবটিগুলো ভাজি করে নিচ্ছি। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়, যেহেতু আমি এখানে জিরা দিয়েছি, দারচিনি। দেখুন, ভাজা হয়ে যাচ্ছে। অল্প করে পানি দিয়েছি। মাঝে মাঝে এমন করে ভেজিটেবলস দিয়ে সহজে রেসিপি করবেন, যেগুলো দিয়ে রুটি খাওয়া যায়, গরম ভাতের সাথে খুবই টেস্টফুল, সহজে করে নেওয়া যায়। অনেকগুলো পেঁয়াজ কুচি করে দিয়েছি, রসুন দিয়েছি, জিরা দিয়েছি, দারচিনি দিয়েছি, তেলে ভেজে নিচ্ছি আমি। দেখুন, আমার বরবটিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, কালারটাও একই আছে। দেখুন কি টেস্টফুল। আর বরবটিতে প্রচুর পরিমাণে আমিষ আছে। শিম, যে কোনো শিমে প্রচুর পরিমাণে আমিষ থাকে। আমিষ হলো মাছ মাংসের কাজ করে, আপনার গ্রোথ করবে, স্বাস্থ্য হেলদি করবে, শরীর হৃষ্টপুষ্ট করবে। তাই বাচ্চাদেরকেও যে কোনো শিম খাওয়ানোর অভ্যাস করবেন। প্রিয় দর্শক, দেখুন কি সহজে আমি বরবটিগুলো ভাজা করে নিচ্ছি। অল্প একটু ঢেকে দিয়েছি। আমার বরবটিটা সিদ্ধ হয়ে এসেছে, পানিটাও শুকিয়ে যাচ্ছে। ভেজে নিচ্ছি, দেখুন কি নাইস হয়েছে। এমন করে সুন্দর করে মাঝে মাঝে বরবটি ভাজি করে খাবেন রুটি দিয়ে, গরম ভাতের সাথে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ছোট্ট একটা ভিডিও অবশ্যই কেটে কেটে দেখবেন না, ছোট বড় যে কোনো ভিডিও ফুল ভিউ করবেন। ফুল ভিউ করলে আপনার চ্যানেলের অগ্রগতি হবে, আবার যার ভিডিও দেখবেন তারও অগ্রগতি হবে। আসুন আমরা সংকল্প করি, সকল বন্ধুরা সকলের ভিডিওগুলো ফুল ওয়াচ করব। কখনো ছোট ভিডিও করব, কখনো বড় ভিডিও করব। বড় ভিডিও না করলে আপনার সময় আসবে না, তাই বড় ভিডিও করতে হবে, আবার বড় ভিডিও আমাদেরকে দেখতে হবে। দেখুন, পানিটা শুকিয়ে এসেছে।
এক পিস দারচিনি গুঁড়া করে দিয়েছি, জিরা দিয়েছি তেলে। কি নাইস হয়েছে দেখুন। এখনো বরবটিটা কালারটা দেখুন কি নাইস, গ্রিন, সবুজ থাকে, এটা এমনই টেস্টফুল। লবণ দিয়েছি, সামান্য করে হলুদ দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়েছি। সব কিছু পারফেক্ট আছে, লবণ, হলুদ, মরিচ, মশলা। পানিটা শুকালে একটু কষিয়ে নেবেন, তখন আপনার এটা টেস্টফুল হয়। প্রিয় দর্শক, আমার চ্যানেলের সাথে জড়িয়ে থাকেন, আমার চ্যানেলে আসবেন। আমি কিন্তু যার ভিডিওতে যাই তার ভিডিওগুলো ফুল ওয়াচ করি, ফুল উপহার দেই ওয়াচ। আবার আমি লাইভ করি মাঝে মাঝে, আমার লাইভে আসবেন, লাইভে আসলেও আপনার ভিডিও আমি দেখবো, চ্যানেলে যাব। লাইভে এসে বন্ধু হবেন নতুন হলে। রেসিপি দেখবেন, রেসিপি দেখবেন, ফুল ভিউ করবেন, ইনশাল্লাহ আপনি আপনার ভিডিওতে ফুল ওয়াচ পাবেন। দেখুন, বরবটিটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন একদম তেলটা উঠে এসছে। আর একটু কষিয়ে নিব, তখন এটা খেতে দুর্দান্ত টেস্ট হবে। আর দারচিনি গুঁড়া করে দিয়ে দিবেন তেলে এক পিস, জিরা দিবেন তেলে, আপনার এটা ভাজিটা খুব টেস্ট হয়। দেখুন কি সফট হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, যারা আমার রেসিপিটি দেখেছেন, আমার চ্যানেলের সাথে এতক্ষণ জড়িয়েছিলেন, তাদের সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকুন দর্শক। সিম্পল একটা রেসিপি করলাম, ইচ্ছে হলে কখন এমন করে সুন্দর করে বরবটি ভাজি করে খাবেন। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।